ম্যাচের বিরতিতে কলম্বিয়ান পপতারকা শাকিরা গাইলেন হিপস don't lie, সঙ্গে আরও তিনটি গান। তার উদ্দাম নৃত্যে উত্তাল হলো মিয়ামি হার্ড রক স্টেডিয়াম। বিরতি শেষে কান্নায় কোরাস। ৬৬ মিনিটে চোট নিয়ে মাঠ ছাড়ার সময় লিওনেল মেসির শ্রাবণধারায় কান্না দিয়ে যাত্রা। ফিরে এসে তিনি ডোবার শঙ্কায় পড়ে শিশুর মতো কাঁদছেন আর্জেন্টিনার অধিনায়ক। টেলিভিশনের পর্দায় মহানায়কের কান্নার দৃশ্য দেখে অনেক আর্জেন্টাইন সমর্থকদেরও চোখ ভিজে যায়। গোলশূন্য ৯০ মিনিট শেষ ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, বাড়ে কান্নার বেগ। বদলি হিসাবে নেমে ১১২ মিনিটে লাউতারো মার্টিনেজ করেন কোপা আমেরিকার শিরোপা নির্ধারিত গোল। এরপর ডাগআউটে ছুটে গিয়ে মেসিকে জড়িয়ে ধরে শুরু হয় মার্টিনেজের শ্বাসরোধ কান্না। তার একটু পর তুলে নেওয়া হয় আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ খেলা অ্যানহেল ডিমারিয়াকে। ডাগআউটে ফিরে কান্না ভেজা চোখে মেসিকে জড়িয়ে ধরেন দিমারিয়া। ১৬ বছরের সতীর্থ ও বন্ধুকে বিদায় জানাতে গিয়ে মেসি কাঁদলেন আরেকবার। এরপর রেফারির শেষ বাঁশি এবং কলম্বিয়ার স্বপ্নভঙ্গের হলুদ কান্না ও আর্জেন্টিনার ঐতিহাসিক ত্রিমুকুট জয়ের আনন্দ ত্রাস মিলেমিশে একাকার।